পৃথিবীতে এত ভাষা নেই, কি করে যে ডাকি তোমায়, এ হৃদয়ে এত সুর নেই, কিভাবে তোমারই গান গাই। ও প্রভু প্রভু দয়াময়, ও প্রভু প্রভু দয়াময়। গভীর রাতের আধারে কেউ যদি ডাকে তোমারে, তখনই দাও যে সাড়া, হয়ে পাগল পারা। ঠিক না বে ঠিক? আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেন কি দেন না? গভীর রাতের আধারে কেউ যদি ডাকে তোমারে, তখনই দাও যে সাড়া, হয়ে পাগল পারা। কাউকে নিরাশ করো না, এমনই রহম তোমার। ও প্রভু প্রভু দয়াময়, ও প্রভু প্রভু দয়াময়। সকলে কেমন আছেন? যারা আলহামদুলিল্লাহ বললেন না তারা কেমন আছেন? তারাও ভালো আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? মনিরামপুরবাসী কণ্ঠ যদি আল্লাহ দিয়ে থাকেন, আওয়াজ দিয়ে বলতে হবে, আমাদের সুস্থ রেখেছেন কে? সে আল্লাহর জন্য সবাই মিলে আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। দুরূদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান আদর্শ আপনার আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রহমত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছেন আল্লাহ প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দান করুন। 52 থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছেন, এদের মধ্যে যারা ঈমান নিয়ে কবরে গিয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত দান করুন। আপনাদের ইত্তা অঞ্চল থেকে যত মুমিন মুমিনাত মুসলমান নরনারী কবরবাসী হয়েছেন, আজকে কোরআন শোনানোর ওসিলায় আল্লাহ তাআলা তাদের কবরের আযাব থাকলে মাফ করে দিন, কবরগুলাকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিন। আজকের এই সুন্দর আয়োজনে আসতে পেরে আপনারা খুশি না বেজার? তবে 5 তারিখের পর থেকে ওয়াজ নিয়ে আছি খুব বিপদে।
এর আগে তো ওয়াজ করতাম আলহামদুলিল্লাহ, অনুমতি দিত দিত না, তারপরে ওয়াজে গেলে জনগণের জোশ থাকতো আলাদা, ইশারা ইঙ্গিতে কিছু বললেও তাকবীর ঠেকিয়ে রাখা যেত না। আর এখন নাম ধরে গালি দিলেও কোনো তেজ আসতে না, কথা করছে না, কথা ঠিক? কি এক বিপদে, গরম কথা বললে বলছে আর হাসিনার দৌড় মারার গল্প কত শুনবো, আবার ঠান্ডা ওয়াজ করলে উঠে দৌড় মারতেছে জনগণ। কি যে এক বিপদের মধ্যে ওয়াজ করতেছি ভাই। আর ঝগড়া নাই দুই পক্ষের মধ্যে হয়, একা তো ঝগড়া করে পারাও যায় না ভাই। ধরেন অ্যাডভোকেট তাজভার সাথে আমার ঝগড়া রাখলো, উনি বলছে এই আমার নাম ওই, ঝগড়া শুরু হলো, কিন্তু উনি আমার সাথে ঝগড়ায় না টিকতে পেরে যশোর থেকে দৌড় মেরেছে ভারতে। তখন আমি একলা যদি ওই ওই করি লোক বলবে হুজুর পাগল হয়ে গেল, কথা বলছেন না কেন? এখন একলা তো ঝগড়া করেও পারা যাচ্ছে না, কি বলেন আপনারা? তো ভাই আমি যদি ঘন্টাখানিক সময় আজকে ওয়াজের জন্য চেয়ে নেই, দেয়া যাবে? মনিরামপুরে আমি এর আগেও এসেছি আলহামদুলিল্লাহ, প্রচুর আশা হয়, এবারও বোধ হয় 7-8টার উপরে আমার দাওয়াত, অলরেডি 3টা করে ফেলেছি, আজকে দিয়ে 4 নাম্বার চলছে, এখনো 4টা আছে বোধ হয়। কিন্তু খেয়াল করছি ইদানিং উপস্থিতি কম, ভাইরাল বক্তা ছাড়া মানুষ ওয়াজ শুনতে যাইতেই চাচ্ছে না। এখন খালি ভাইরাল বক্তা লাগবে। কি বক্তা লাগবে? ভাইরাল বক্তা চেহারা দেখা শেষ, ওয়াজ শুরু করতে করতে দৌড় মারতেছে। তখন বক্তা বলতেছে বসেন তা, কি এর বসা, চেহারা দেখা শেষ, বাড়ি দৌড় মারতেছে। এখন আপনারা তো, আমি কোনো ভাইরাল মানুষ না, আমি জানি আপনারা কোরআন শোনার জন্য এসেছেন, কথা ঠিক? কথা ঠিক? ইনশাআল্লাহ আমরা কিছু কথা বলবো, কারোর পক্ষেও বলবো না, বিপক্ষেও বলবো না, তবে আমাদের কথা হবে আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে। ঠিক আছে কথা? আমরা কোনো খাজা বাবা কাদা বাবার গল্পও বলবো না, যতটুকু বলবো কোরআন থেকে সরাসরি তাফসীর করব। আর বক্তা কেমনে ওয়াজ করবে, বক্তা কিভাবে ওয়াজ করবে, এটা কমিটি বা প্রশাসন কেন বলে দেবে? আল্লাহ তো 1500 বছর আগে বক্তা কেমনে ওয়াজ করবে সেটা কোরআনে শিখিয়ে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, বক্তা আলোচনা করতে চাও, শ্রোতারা আলোচনা শুনতে চাও, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আলোচনা করার জন্য একটা রুলস করে দিয়েছি। আমার আল্লাহ বলেন, ফাযাক্কির বিল কোরআন, ওয়াজ যদি করতেই হয় বক্তা আল্লাহর কোরআন দিয়ে ওয়াজ করবা। সুবহানাল্লাহ। কেন আল্লাহর কোরআন দিয়ে ওয়াজ করবা? দুনিয়ার কিচ্ছা কাহিনী বানোয়াট কথা বলে মানুষের চোখ দিয়ে পানি ফেলানো সম্ভব, কিন্তু হেদায়েত হওয়া সম্ভব নয়। কি আয়াত, আয়াতের রেফারেন্স আল্লাহর হাবিব হাদিস দিচ্ছেন। আল্লাহর হাবিব বলছেন, মান ক্বালা বিহি সাদাকা। এই দুনিয়াতে বর্তমান প্রায় 800 কোটি মানুষ। কত কোটি? ভাই আপনারা কথা বলার কোনো নিয়ত না করে এসেছেন আজকে বোধহয়। আমার ওয়াজে একটু কথা বলা লাগে না, আমি ওয়াজ করতে পারি না। বলেন বর্তমান জনগণ কত?
800 কোটি মানুষ সবাই কি কথা বলতে জানে? কিছু মানুষ কথা বলতে জানে না, তাদেরকে আমার বেনাপোলের ভাষায় বলে বোবা। আপনারা কি বলেন? কিছু মানুষ কথা বলতে জানে না, তাই তারা বোবা। আর এই সমাজে কিছু মানুষ কথা বলতে পারার পরেও তারা বোবা। তারা খালি বোবা না, তারা বোবা শয়তান। চাকরি বাঁচানোর ভয়ে, নিজের সম্মান বাঁচানোর ভয়ে হক কথা গোপন করে যারা, এই যুগের বোবা শয়তান তারা। কিছু মানুষ কথা বলতে জানে না, তাই বোবা। তবে কথা একটা কঠিন জিনিস, এই কথার কারণে মানুষ মুমিন হয়, এই কথার কারণে মানুষ কাফের হয়। আল্লাহ হাবিব বলেন, কিয়ামতের আগে সবচেয়ে মানুষ বেশি কাফের হয়ে যাবে। সকালে ইমানদার, বিকালে কাফের, বিকালে ইমানদার, রাতে কাফের হয়ে যাবে। সাহাবাই কেরাম বলেন, কাইফা হাযা ইয়া রাসূলুল্লাহ, এটা কেমনে সম্ভব? তারা কি কর্মের দ্বারা কাফের হবে না কথার দ্বারা কাফের হবে? আল্লাহর হাবিব বলছেন, সবচেয়ে বেশি মানুষ কাফের হবে কথার দ্বারা। কিসের দ্বারা? কি কথা বলবে তারা হুঁশ রাখবে না। তারা পূজায় যে বলবে মা দুর্গা গজে চড়ে এসেছে বলে এবার ফসল ভালো হয়েছে। কথা কন ঠিক না বে ঠিক? কথা কঠিন জিনিস। এই কথার জন্য মানুষ মানুষের প্রিয় হয়, এই কথার কারণে মানুষ মানুষের মন থেকে উঠে যায়। কথা ঠিক? 17 বছর ধরে একটা দল সারা দেশে রাজাকার নিয়ে চেতনার ব্যবসা করলো। কথা ঠিক? কেউ কিছু বললেই তারা রাজাকার বলে। এমনকি 30 বছর বয়সী বক্তাকেও রাজাকার ট্যাগ দিয়ে তার কোরআনের মাহফিল 144 ধারা জারি করে। কথা ঠিক? যেখানে যা ঘটে রাজাকার, রাজাকার, রাজাকার। আল্লাহ ওই একটা শব্দের বিনিময়ে আল্লাহ মহিলা ফেরাউনকে পতন করেছে। একটা শব্দ। ভাই রাগ করতেছেন বোধহয় আপনারা। ছাত্ররা আন্দোলন শুরু করলো 9 দফা, কোটা কোটা কোটা। উনি মেনে নিতে পারলেন না। উনি মনে করে যে আন্দোলন করে তার চেয়ার ফেলানোর আন্দোলন। উনি বলল চাকরি মুক্তিযোদ্ধার সন্তানদের দেব না, তার রাজাকারের বাচ্চাদের দেব। আহারে, যেই বিশ্ববিদ্যালয় থেকে সকাল একটা দুইটা হুজুর ধরো, সকাল বিকাল নাস্তা করো স্লোগান হতো, সেই বিশ্ববিদ্যালয় থেকে এখন স্লোগান বের হচ্ছে তুমি কে আমি কে। কথা কয় না। একটা শব্দের বিনিময়ে তার চেয়ার চলে গেছে। উনি যদি জানতেন এই শব্দ এই সময় বললে চেয়ার চলে যাবে, পিটিয়ে মেরে ফেললেও কথা মুখ দিয়ে বের করতো না। কথা ঠিক? একটা শব্দ। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকান, কি কথার সিস্টেম তার। সাংবাদিকেরা প্রশ্ন করছে, স্যার আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য নির্বাচন করুক, আপনারা কি চান? আওয়ামী লীগ নির্বাচন আসুক, আপনারা কি চান? উত্তর দিচ্ছে, দেখেন আমি টাসকি খেয়ে গেছি যে এই লোকটার মাথায় কি। ও লোকটা বলতেছে আওয়ামী লীগ নিজেই তো নির্বাচন চায় না, 14-তে জোর করে, 18-তে জোর করে, 24-এ জোর করে গিয়েছে। যেহেতু আওয়ামী লীগ নিজেই নির্বাচন চায় না, সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনে আনা মানে তাদের উপরে জুলুম করা। আমরা তাদের উপরে জুলুম করতে চাই না।
এটার নাম কথা। এটার নাম কি? এই জন্য আল্লাহ সূরা মুমিনুনে কথার কি গুরুত্ব দিয়েছেন? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুগরিদুন। মুমিন তো তারা অনর্থক কথা কাছ থেকে নিজেরে বাঁচায় যারা। আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা বিহি সাদাকা। এই যে পৃথিবীতে কোটি কোটি মানুষ, এই কোটি কোটি মানুষ সবাই এক ভাষায় কথা বলে না, তবে এই কোটি কোটি মানুষের মধ্যে কেবল তারাই সত্য কথা বলে। মান ক্বালা বিহি সাদাকা, যারা আল্লাহর কোরআন দিয়া কথা বলে। তার মানে কোরআনের কথা সত্য কথা, কথা ঠিক। কোরআনের কথা যদি সত্য কথা হয়, ও মনিরামপুরবাসী, এই হাদিসের তাহকিক হচ্ছে কোরআনের দল সত্য দল। এই হাদিসের তাহকিক হচ্ছে কোরআনের নেতা সত্য নেতা। কোরআনের বাইরে যত দল যত নেতা সব হলো বাতিল আর মুনাফিক নেতা। তাইলে সেই কোরআন থেকে যদি ঘন্টাখানেক কথা বলি শোনা যাবে ইনশাআল্লাহ। আজকে কথা বলবো কোরআনুল কারীমের 20 নম্বর সূরা, সূরার নাম সূরাতুত তাহা। তাহা দুইটা অক্ষর দিয়ে তাহা। আয়াত পড়েছি 124 নম্বর আর 25 নম্বর। আল্লাহ কি বলছেন প্রথম একটু অর্থ করে নেই, তারপরে আলোচনার মধ্যে ঢুকে যাব। ভাই আপনাদের কষ্ট হচ্ছে না তো? ঠান্ডা শিশির পড়তেছে আমি দেখতেছি, তারপরেও গত 5 দিনে যেই ঠান্ডা ছিল গতকাল থেকে একটু কমে গেছে। গত কয়েকদিন তো ঠান্ডার জন্য বের হওয়া যায়নি। ভাই সবার খেয়াল আছে আমার দিকে ইনশাআল্লাহ? কি বলছেন আল্লাহ আমরা শুনে নেই। আল্লাহ বলছেন, মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমার আল্লাহ বলছেন, ওমান আরাদার, যে ব্যক্তি মুখ ফিরায় নেবে আন যিকরি, আমার জিকির থেকে, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আর তার জন্যে আমি আল্লাহ নিশ্চয় একটা সংকুচিত জীবন দিব। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আগমা, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ করে তুলব। ক্বালা, লোকটি তখন বলবে, রব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আগমা, কেন আজকে হাসরের দিন তুমি আমারে অন্ধ করে তুললা? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ দুনিয়াতে আমি দেখতে পেতাম, আজকে কেন আপনি আমারে অন্ধ করে তুললেন? আল্লাহ এবার উত্তর দিবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ বলবেন, যখন তোমার কাছে আমার আয়াত গিয়েছিল, কোরআন গিয়েছিল, তুমি যেইভাবে আমার কোরআন থেকে মুখ ফিরায় নিয়েছিলে, আমি আল্লাহ হাসরের দিন আজকে সেইভাবে তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। এবার আলোচনার মধ্যে ঢুকা যাক। খেয়াল আছে সবার ভাই? খেয়াল আছে সবার আমার দিকে ইনশাআল্লাহ? আমার আল্লাহ বলছেন, মান আ'রাদা আন যিকরি, দুনিয়াতে অন্যায় না করলেও শাস্তি পাওয়া লাগে, লাগে না? অন্যায় না করে অনেকে শাস্তি পায় না, অন্যায় না করেও শাস্তি পায়। মাঝে মধ্যে ভাই তো উকিল মানুষ আরো বেশি ভালো করতে পারবে। 20 বছর জেল খাটার পরে অপরাধ প্রমাণিত হয়নি, আদালত ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কথা বলছে না? কত বছর খাটছে? 20 বছর। এই 20 বছর কি তার আদালত এই বিচার ব্যবস্থা তার ফিরিয়ে দিতে পারবে? তো যেই বিচার ব্যবস্থা মানুষকে সঠিক বিচার দিতে পারে না, অন্যায়ভাবে 20 বছর জেল খাটানোর পরে ছেড়ে দিতে বাধ্য হয়, ওটা কখনো ন্যায়সঙ্গত বিচার ব্যবস্থা হতে পারে না। কথা ঠিক? মানুষ তো এখন বিচার করে মানুষের তৈরি আইন দিয়া, মানুষের তৈরি আইন দিয়ে ন্যায় বিচার হয় না। ন্যায় বিচার হয় ওমান আদালা বিহি ওমান হাকামা বিহি আদালা। এই দুনিয়াতে ন্যায় বিচার হয় কেবলমাত্র কোরআন দিয়ে বিচার করলে। কোরআনের বাইরে যত বিচার সব অন্যায়ের বিচার, সব জুলুমের বিচার। যদি এই দুনিয়াতে সঠিক বিচার থাকতো আল্লামা সাইদির ফাঁসির রায় হতো না। যদি এই দুনিয়াতে কোরআনের বিচার থাকতো বড় বড় আলেমদের ফাঁসিতে তুলতো না, বরং তারা কোরআন দিয়ে দেশ চালাতো। কথা ঠিক? আমাদের সমাজে অন্যায় না করেও শাস্তি পাওয়া, কথা কয় না, লাগে লাগে লাগে। শুধু শাস্তি পাওয়া লাগে তাই না। 12 সালে মারা গিয়েছে আব্দুল গফুর, কয় সালে? কথা কয় না, কয় সালে? 22 সালে বোমা মারা মামলার প্রধান আসামি মরে গেছে কয় সালে? বোম মারছে কয় সালে? 10 বছর পরে বোম মারছে কবরতে আল্লাহর ওলি, চিটাগাঙ্গে জাহাঙ্গীর হুজুর ইচ্ছে বড় আল্লাহর ওলি। 1-2 কেজি বোম না, 96 কেজি। কথা কয় না। আমি তো মাঝে মধ্যে বলি আমাদের দেশে জ্যান্ত মানুষের চেয়ে মরা মানুষের পাওয়ার বেশি। এদেশে মরা মানুষ বোম মারে। ওই বগুড়ায় যে দেখলাম পত্রিকায়, আহারে 40 জন মরা মানুষ 400 কেজি চাউল কাঁচা খেয়ে ফেলে। বিশ্বাস হয় আপনাদের? 40 জন কি মানুষ? ভিতরে পড়ে দেখলাম ওপরে যা লেখা ভিতরে তা না। 40 জন মরা মানুষের নামে 10 কেজি করে চাল তুলে জীবন্ত মরারা খেয়ে ফেলে। কথা শুনতেছেন আপনারা? 5 তারিখের পরে এক মেম্বার ধরা পড়েছে। কেন? ও বেঁচে থাকতে বোন নামে বিধবা ভাতার কার্ড বানাইছে। খা, খেয়ে মরি যা। ভাই, আমাদের দেশে অপরাধ না করেও শাস্তি খাটা লাগে। কথা বলছেন না? কথা ঠিক? কথা অনেকটা এরকম যে খাই দাই জব্বার মোটা হয় কালাসান।
অন্যায় করে যারা, সোনার ছেলে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় তারা, আর মানুষদের হেদায়েতের পথে ডাকে যে আলেমরা, জঙ্গিবাদের মামলা খেয়ে জেলখানায় থাকে তারা। কারণ সমাজের ভিতরে ন্যায় বিচার। আপনারা বলেন তো দেখি, ন্যায় বিচার করা সুন্নত নাকি নফল? জোরে বলেন। শোনেন, নামাজ রোজা যেমন ফরজ, ন্যায় বিচারও তেমন ফরজ। আমাদের দেশে জুমার সালাতে খুতবা হয়, প্রায় প্রত্যেক ইমামই একেবারে খুতবার শেষে পড়ে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ আদল করাকে ফরজ করে দিয়েছি, সুতরাং বিচারক হয়ে ন্যায় বিচার করবে না যারা, আল্লাহর ফরজ তরক করে বেঈমান হয়ে কবরে যাবে তারা। কথা ঠিক না ঠিক? আরে এদেশের কত মানুষকে অন্যায়ভাবে, কত মানুষকে সাজা দিয়েছে, অন্যায়ভাবে কত মানুষকে ফাঁসি দিয়েছে। ক্ষমতার জোরে জোর করে আলেমদের ফাঁসি দেওয়া যায়, কিন্তু কিয়ামতের দিন প্রত্যেক বিচারককে ওই দিন আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। আজকে অন্যায়ভাবে রায় দিয়েছ, ওই দিন আমরা মামলা করব, আল্লাহ বিচার করবে, তোমাদের আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে আমরা নিশ্চিত হলাম আমার আল্লাহ অন্যায় ছাড়া কারোর কোনো শাস্তি, জোরে বলেন, অন্যায় ছাড়া কারোর কোনো শাস্তি দেয় না। মানুষ ঠিক যতটা অন্যায় করে আল্লাহ তার ততটা ফিডব্যাক দেয়, কিন্তু মানুষ যতটা ভালো করে আল্লাহ তার 70 গুণ বাড়ায়া তার সওয়াব দান করে দেয়। সে আল্লাহ বলছেন, শোনো, আমি তোমাদের শাস্তি দিব দুইটা। প্রথম নম্বর শাস্তি তোমাদের জীবন সংকুচিত করে দেব, দুই নম্বর শাস্তি তোমাদের কিয়ামতের দিন আমি অন্ধ করে তুলব। বলেন, শাস্তি আগে না অন্যায় আগে? কথা বলে না। আল্লাহ কি শাস্তি আগে দিবে না অন্যায় দেখবে? তাইলে আল্লাহ শাস্তি দিবে কেন? শাস্তি তো কি দিবে এটা তো বলবো, তার আগে জানতে হবে কি কারণে শাস্তি দিবে। সেই আল্লাহ বলছেন, শোনো, আমি একটা কারণে তোমাদের দুইটা শাস্তি দেব। কারণ কয়টা? কথা কয় না, কারণ কয়টা? আঙ্গুল তুলে বলেন, কারণ কয়টা? শাস্তি কয়টা? কারণ কয়টা? শাস্তি কয়টা? কারণ একটা হলো মানাগরাদান যিকরি, কারণ হলো এই মানুষটা আমার জিকির থেকে মুখ ফিরায় নিয়েছে, এই কারণে আমি তাদের শাস্তি দেব। এখন আমাদের জানতে হবে জিকির এমন কি জিনিস যার কারণে আল্লাহ এত বড় কঠিন শাস্তি দিবে, জীবনকে সংকুচিত করবে, কিয়ামতের দিন অন্ধ করে তুলবে। জিকির তাইলে কি জিনিস? জিকির মনে হয় আমার গিয়াসউদ্দিন তাহেরি ভাইয়ের জিকিরের মতো মুর্শিদ এই জিকির থেকে মুখ ফেরালে আল্লাহ শাস্তি দেবে, কি বলেন আপনারা? তাইলে জিকির কি? শুনেন, জিকিরের মৌলিক অর্থ হলো পাঁচটা। কয়টা? এই পাঁচটা জিনিস থেকে মুখ ফিরিয়ে নিবে যারা, এই দুইটা শাস্তির মধ্যে পড়বে তারা। আমরা একটু একটু করে পাঁচটা প্রথমে বলে নেব, তারপরে দুইটা শাস্তি সম্পর্কে বিস্তার আলোচনা করব। জিকিরের এক নম্বর অর্থ হলো সলাত। বলেন জিকিরের এক নম্বর অর্থ কি? সলাত মানে হলো নামাজ। সলাত মানে কি? খুব ভালো করে বুঝেন সলাত। এখানে যারা বসে আছেন আমরা ওভারঅল তো ওয়াজ করি, নামাজ না পড়লেই গুনাহ, সেই গুনাহ কবরে যাওয়া লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে। এটা তো অনেক পরে রস। নামাজ না পড়লে দুনিয়াতেও কিছু শাস্তি আছে, কিন্তু সেইগুলো আমাদের আলোচনায় আসে না। আমাদের দেশটা 92% মুসলমানের দেশ, কথা ঠিক না বে ঠিক? নামাজ কায়েম আছে? কথা কয় না, আছে আছে। আমাদের দেশে নামাজ কায়েম হয় তখন, ভোট আসে যখন। কথা কয় না কা? হঠাৎ করে যদি দেখেন নেতার মাথায় টুপি উঠেছে, তা বুঝবেন ভোট এসেছে। কথা কয় না কা? হঠাৎ করে যদি দেখেন নেতা ঘন ঘন মসজিদ যাচ্ছে, তাহলে বুঝবেন ইলেকশন খুব কাছাকাছি চলে এসেছে। নামাজের পড়ার ঠেলায় এক আসরের নামাজ তিন মসজিদই। কথা কয় না কা? কথা ঠিক ভাই? আমি কথা কি বোঝাতে পারছি আপনাদের নাকি? নামাজ, ওরা আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে। আজকে ওই মিজানুর রহমান আজহারী ভাই আদ্দিন ফাউন্ডেশনের এক প্রোগ্রামে একটা লাইন কথা বলে যে কি বিপদে পড়ছে। আমাদেরকে এখন সবাই বলছে আমরা নাকি ধর্ম ব্যবসা করছি। কয় টাকা নিয়ে অস করো, এত বড় বড় কথা কোত্থেকে আসে? তো ধর্ম ব্যবসা কি? দুর্নীতির বিরুদ্ধে কথা বলা হয়েছে, এটাকে তুমি ধর্ম ব্যবসা বলছো? এদেশের আলেমরা ধর্ম নিয়ে ব্যবসা করে না, বরং তারা ধর্ম প্রতিষ্ঠার রাজনীতি করে। তুমি খেপছো কেন? ইসলাম কায়েম হলে তোমার সমস্যা কোথায়? তার মানে বোঝা যায় ইসলাম কায়েম হলে তোমারও যে চুরির ধান্দা আছে, তোমারও হাত কাটবে। রাগ করতেছেন মনে হয় আপনারা। ইসলামী শাসনের বিরুদ্ধে কথা বলবে যারা, বুঝবেন সব সরে সরে মামাতো ভাই। রাগ করতেছেন আপনারা আমার উপরে। ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝেন। নামাজ না পড়লে ইয়াতাসালুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যারা জাহান্নামে যাবে, সাকার নামক জাহান্নামে, জান্নাতীরা জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা জাহান্নামে আসলি কেন? ওরা চারটা কারণ বলবে। তার মধ্যে এক নম্বর কারণ, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। এটা তো গেল আখিরাতের শাস্তি, যেটা আমরা ওভারঅল বলে থাকি। তবে দুনিয়াতে নামাজ পড়বে না যারা, ইসলামী শাসন কায়েম থাকলে 6 মাসের জন্যে জেলে যাবে তারা। এটা কেউ কয় না। কথা মনে হয় বোঝাতে পারছি না।
এই তো কাকা, এইটাই কায়েম করতে চাচ্ছি, ওরা সেটা মেনে নিচ্ছে না। কারণ ওরা খালি ভোটের সময় নামাজ পড়বে, অন্য সময় তো পড়বে না। কাহার কথা একেবারে ঠিক, এরকম শ্রোতা হলেই ভাল লাগে।
সবাই বুঝতেছে, সাড়া দিবে।
শুনেন, খুব ভালো করে বুঝেন আমার কথা, খুব ভালো করে বুঝেন। দুনিয়াতে নামাজ পড়বে না যারা 6 মাসের জন্য জেলে যাবে। ওই যে ইমাম ইমাম করেন ইমামে আজম আবু হানিফা, তিনি তার গ্রন্থের মধ্যে এই রায় দিয়ে দিয়েছেন কোরআন হাদিস আলোচনা করে। এরপরে যদি জেলখানায় যেও নামাজ না পড়ে, জেলখানায় থাকবে ততদিন নামাজের পাবন্দি না হবে যতদিন। 2 নম্বরে নামাজ পড়বে না যারা, তাদের সাথে বিয়ে হারাম। কথা কয় না। আমাদের দেশে যখন বিয়ের জন্য ছেলে মেয়ে দেখতে যায়, মেয়ে ছেলে দেখতে যায়, এদেশে তো ছেলের সাথে মেয়ে, মেয়ের সাথে ছেলের বিয়ে হয় না। এদেশে ছেলের টাকা পয়সার কেরিয়ারের সাথে মেয়ের রূপ চেহারার বিয়ে হয়। কথা বলছেন না কেন? সবার আগে মেয়েটা কেমন দেখে, মেয়ের বাপের মাল কড়ি আছে কিনা দেখে। কথা ঠিক। এক এক বিয়েতে 50 লাখ 60 লাখ খরচ করে, 50 দিনও বিয়ে টেকে না। কারণ আমাদের দেশের বিয়ে ইসলামের পদ্ধতিতে হয় না। সবচেয়ে বড় অন্যায় তো করে যখন মেয়ে দেখতে যায়। আমাদের তো বিয়ে হয়ে গেছে, যাদের হয়নি তাদের বলছি আর কি। শুনতেছেন কথা? এখন সভাপতি হিসেবে যদি আমি বিয়ে রস করি তাহলে লাভ কি? আর বিয়ে করার সম্ভাবনা নেই। এটা যারা করেননি তাদের জন্য। বিয়ে করার সময় বন্ধুদের ডায়লগ, তোরা পছন্দ করে দিলি বিয়ে করবো নাই করবো না, ওরে হত ছাড়া। বন্ধুর পছন্দ বিয়ে করবে না, তাইলে 6 মাস পরে বন্ধু তোর বউরে নিয়ে ভেগে যাবে। কথা কয় না কা? বন্ধুদের আগে দেখায়, বোনাইরে নিয়ে যায়। এরে বোনাই বন্ধু পরের কথা। ইসলাম বলে ছেলের বাপ ও বিয়ে হওয়ার আগে বৌমার চেহারা দেখতে পারবে না। আছে? কেন পারবে না? এই যশোর জেলার একটা থানা, নাম বললে তারা রাগ করবে, বলা যাবে না। ছেলের জন্য বাপ মেয়ে দেখতে গেছে, নিজের জন্য কবুল পড়ে বাড়ি নিয়ে এসেছে। তাইলে বোঝেন, বাপ যদি ছেলের জন্য মেয়ে দেখতে যেয়ে বিয়ে করে ফেলে, বন্ধুরা তো পরকিয়া করবেই। আর আমাদের দেশের মানুষ কোনো কিছু পছন্দ করুক আর না করুক, তেল মারলি পছন্দ করে। কথা কন না কা? আমাদের দেশে তো আর আপেল গাছ নেই, এই জন্য নিউটন জন্মায়নি। তবে আমাদের দেশে সরিষা বাগান আছে, তাই ঘরে ঘরে সব তেল পাম্প জন্মাইছে। কথা কয় না, খালি তেল মারে। দেখবেন আপনার বন্ধু আপনার বাড়িতে আপনার বউরে বলবে, ভাবি আপনারে যা লাগছে না।
এখন আপনার তো বলার টাইম নেই আপনার বউরে কেমন লাগতেছে। এখন আপনার বউ যখন আপনার বন্ধুর কাছ থেকে শোনে রূপের প্রশংসা, তখন সে কিন্তু আপনার চাইতে আপনার বন্ধুর পরে দুর্বল হয় বেশি। ভাই, আপনারা এই কথাই ঠিক বলছেন না, খালি রাজনৈতিক কথাই ঠিক বলবেন। সমাজ আজকে পরকীয়ায় ভরে গেছে। কেন? কারণ বিয়ের পদ্ধতি সুন্নাহ সম্মত নয়। বিয়েতে যাবেন, ছেলে মেয়ে 14 গোষ্ঠী যেতে পারে, ওরা জায়গা জমি ঘর বাড়ি দেখবে, কিন্তু মেয়ে দেখবে শুধু সে যার সাথে বিয়ে হবে আর তার সাথে থাকা তার মা খালা ফুফুরা। কথা শুনতেছেন আপনারা? ভাইয়েরা আমার, খুব মন দিয়া বুঝেন, খুব মন দিয়া বুঝেন। বিয়ের সময় ইসলাম বলে সবার আগে খোঁজ নিতে হবে মেয়েটা নামাজি কিনা। মেয়ে পক্ষ ছেলে দেখতে গেলে খোঁজ নেবে ছেলেটা নামাজি কিনা। নামাজির সাথে বেনামাজির বিয়ে বৈধ হতে পারে? এই কথা শুনে অনেকে চিন্তা করছে হুজুর যেন জীবনে না আসে, কারণ বউ তো তালাক হয়ে যাবে। কি বলেন আপনারা? ভাইয়ের আমার, বউকে নামাজি বানাবেন, পারবেন তো ইনশাল্লাহ? তার আগে বলো নিজের পড়া লাগবে। তাইলে আমরা বুঝলাম জাহান্নামে যাওয়ার আগের বড় কারণ দুনিয়াতে নামাজ পড়বে না যারা জেলখানায় যাবে। জেলখানায় প্রথম যাবে 6 মাসের জন্যে, তারপরও যদি নামাজি না হয় জেলখানায় থাকবে ততদিন নামাজি না হবে যতদিন। 2 নম্বরে জানলাম বিয়ে শাদীতে নামাজি আর বেনামাজিতে বিয়ে হয় না, তাইলে নামাজ থেকে তা দূরে থাকবে যারা, ওই দুইটা শাস্তির অন্তর্ভুক্ত হবে তারা। এবার এই নামাজের তিনটা ব্যাখ্যা এবার শুনেন। নামাজ থেকে যারা নিজেদেরকে গুটায় নেয়, এর 1 নম্বর ব্যাখ্যা হলো নামাজ পড়েই না। নামাজ কথা বলে না, নামাজ আর একটু জোরে বলেন নামাজ। অন্য সময় পড়লেও শীতকালে একটু উজু করার ভয়ে কম পড়ে, কি বলেন আপনারা? কথা ঠিক? প্রথম ব্যাখ্যা নামাজ পড়ে না। 2 নম্বর ব্যাখ্যা নামাজ পড়ে ঠিকই, কিন্তু রাসূলের তরিকায় পড়ে না। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেইভাবে আমার নবীকে পড়তে দেখেছ। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। আল্লাহ রাসূল সালাত পড়েছেন 2 রাকাত, তাহাজ্জুদের রক্তে একেবারে সাহারি পর্যন্ত 2 রাকাত সালাত পড়েছেন, পায়ের তলা ফেটে রক্ত বের হয়ে গেছে, তারপরেও রাসূল সালাত শেষ করে না। আর রাসূলের উম্মতেরা সালাতে যায় 2 মিনিটে ঈশা 4 2 আর 3 9 রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার 3 মিনিট ধরে দোয়া করে। কথা কয় না, রাসূলের তরিকায় নামাজ হচ্ছে না, কি যে পড়ে। আবার অধিকাংশ মানুষ দেখি নামাজে দাঁড়ায় মুখ বন্ধ। আচ্ছা, মুখে উচ্চারণ না করে কি নামাজ হয়? বন্ধ। কাছে মনে মনে পড়েছি, কি পড়েছেন শোনেন। নামাজ না পড়ার ব্যাখ্যা, প্রথম নামাজ পড়ে না, 2 নম্বরে নামাজ পড়ে কিন্তু নামাজের রাসূলের তরিকায় পড়ে না, এরাও দুইটা শাস্তির অন্তর্ভুক্ত হবে। 3 নম্বরে নামাজ পড়ে রাসূলের তরিকাই পড়ে, কিন্তু রাসূলের নামাজের সমাজ গঠনের কাজ করে না।
ঠিক নাই? বলেন ঠিক। পাঁচ ওয়াক্ত নামাজি ফজরের আগে মসজিদে যে মুয়াজ্জিনই ডেকে দেয়, কথা কন না কেন?